সন্ত্রাস, মাদক, লুটপাট ও দখলদারদের বিরুদ্ধে নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি নাহিদ হাসানের নেতৃত্বে প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বৃহস্পতিবার বিকাল ৫টার দিকে উপজেলা ঢাকা সিলেট মহাসড়কের ভুলতা গাউছিয়া এলাকায় এ কর্মসূচি পালন করা হয়। মিছিলটি সড়কের ভুলতা এলাকা থেকে শুরু হয়ে গোলাকান্দাইল হয়ে ফের ভুলতা এসে শেষ হয়। পরে মিছিল শেষে এক পথসভায় ছাত্রদল নেতা নাহিদ হাসান বলেন, গত ৫ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চাপের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগ করার পর এক শ্রেণীর সুবিধাবাদী লোক দেশের বিভিন্ন স্থানে সন্ত্রাস, মাদক, লুটপাট ও দখলদারি সহ বিভিন্ন অপকর্মে লিপ্ত আছে। তারা দেশে অরাজকতা সৃষ্টি করছে। তাদের বিরুদ্ধে সর্বদা ছাত্রদল সোচ্চার রয়েছে। সন্ত্রাসীরা যে পক্ষের হোক না কেন ছাত্রদল তাদের বিরুদ্ধে সবসময় আছে। এ সময় উপস্থিত ছিলেন রূপগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক সদস্য সচিব মাসুম বিল্লাহ, রূপগঞ্জ উপজেলা ছাত্রদল নেতা সাবেক যুগ্ম আহ্বায়ক আশরাফুল ইসলাম হৃদয়, কামরুল হাসান, তন্ময় হাসান, সেহিদি হাসান জিতু, রাকিব হাসান সহ আরও অনেকে।
যারা হাইব্রিড, মানে যারা আগে আওয়ামী লীগ করেছে, তারা আজকে বিভিন্ন ছত্রছায়ায় যারা এই দলের সাথে সম্পৃক্ত হয়ে বিভিন্ন লুটপাটের সাথে আপনারা জড়িত হচ্ছেন, তাদেরকে হুঁশিয়ারি জানাচ্ছি যে আপনারা ঠিক হয়ে যান। যদি ঠিক না হন, নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা ছাত্রদল এগুলোর প্রতিরোধ গড়ে তুলব। প্রিয় জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের নির্দেশনায় আজকে আমরা নারায়ণগঞ্জ জেলা ছাত্রদল, রূপগঞ্জ থানা ছাত্রদলের সবাই মিলিত হয়ে আজকে আমরা এই সমাবেশ এবং লুটপাট, চাঁদাবাজ, দখলদারিত্বের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাই।
Report Enamul Haque, NAN TV, Narayanganj.